গোমতীর ভাঙ্গনের মুখে লণ্ডভণ্ড হয়ে গেছে কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুড়িয়া ও বেড়াজাল গ্রাম। শুধুমাত্র বুড়িচং উপজেলাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে ২০ হাজারের বেশি বাড়িঘর। কুমিল্লার বুড়িচং উপজেলায় পাকা, আধা পাকা ও কাঁচা বাড়ি মিলিয়ে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা প্রায় ৪,৭০০টি। আংশিক ক্ষতিগ্রস্ত প্রায় ১৭,০০০ বাড়িঘর। ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছেন শতাধিক পরিবার। পানি কমে গেলেও রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় বুরবুড়িয়া ও বেড়াজাল গ্রামের মানুষ এখনও মানবেতর জীবন যাপন করছেন। গত ২২ আগস্ট কুমিল্লায় গোমতী নদীর ভাঙ্গনের তোড়ে মাটির সাথে মিশে গেছে বুড়িচং উপজেলার বেড়াজাল গ্রামের বিলকিস বেগমের তিনটি ঘর। দুই মেয়েকে নিয়ে স্বামীহারা এই বৃদ্ধা এখন আশ্রয়হীন। মাথাগোজার ঠাঁই হারিয়ে বিলকিস বেগমের কান্না থামছেই না। ভাঙ্গনের রাতে প্রাণ বাঁচিয়ে উঠেছিলেন পার্শ্ববর্তী আশ্রয়কেন্দ্রে। ৬ দিন পর সাঁতরে বাড়ি ফিরে দেখেন কিছু নেই বিলকিসের। দুইটি মাটির ঘর মাটিতে মিশে গেছে, টিনের ঘরের সব আসবাব চাপা পড়েছে পলি মাটির নিচে। বেড়াজাল গ্রামটি রাস্তাঘাট ভেঙ্গে লোকালয় থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় খাদ্য সংকটেও আছেন এখানকার পরিবারগুলো। ভাঙ্গনের মুখে বুড়িচং উপজেলার ছয়টি গ্রামের কাঁচা ঘরবাড়ি, রাস্তাঘাট সবই ভেঙ্গে দিয়ে গেছে গোমতীর বানের পানি। গ্রামবাসীকে পুনর্বাসনের জন্য গুরুত্বের ভিত্তিতে রাস্তাঘাট মেরামতের দাবি জানিয়েছেন গ্রামবাসী। সরকারিভাবে পুনর্বাসনের সময় বুড়িচংয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভাঙ্গনের মুখে ছয়টি গ্রামকে গুরুত্ব দেওয়ার জন্য ত্রাণ ও পুনর্বাসন কমিটির কাছে সুপারিশ করা হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।